প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. আজ B.Ed.1st.Sem-এর regular and supplementary 1-2 course code 1.1.5 অর্থাৎ বিষয়ক্ষেত্র এবং বিষয়বোধ কোর্সের উপর 5 অথবা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই 5 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, শিক্ষা বিষয় থেকে সমস্ত বিষয়গুচ্ছের উৎসের ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, বিদ্যালয় পাঠ্যক্রমে বিজ্ঞানের অবস্থান আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, শিক্ষায় ভাষা কেন্দ্রিকতাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, বিদ্যালয় পাঠ্যক্রমে গণিতের অবস্থান যুক্তিসহ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, সমাজবিজ্ঞান চর্চায় আন্তঃবিষয়গুচ্ছের পদ্ধতির গুরুত্ব ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, বিজ্ঞান বিষয়ের সামাজিক মূল্য ও কৃষ্টিগত মূল্য সংক্ষেপে ব্যাখ্যা করুন। বিজ্ঞানের সঙ্গে অন্য যে কোনো একটি স্কুল পাঠ্য বিষয়ের দুটি সম্পর্কের উদাহরণ দিন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, গণিতের প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, শিক্ষা বিজ্ঞানকে একটি আন্তঃবিষয়ক জ্ঞানচর্চার ক্ষেত্র হিসেবে গণ্য করা যেতে পারে, উদাহরণসহ বক্তব্যটির যৌক্তিকতা বিচার করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, ভাষার বিভিন্ন প্রকার কার্য উদাহরণসহ সংক্ষেপে বিবৃত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, সমাজবিজ্ঞানের দর্শন সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 11-র দাগে, শিক্ষা বিজ্ঞান থেকে সমস্ত বিষয়গুচ্ছের উদ্ভব ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12-র দাগে, বিদ্যালয়ে গণিত কিভাবে অন্যান্য বিষয়গুলির সাথে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 13-র দাগে, সমাজ বিজ্ঞান চর্চায় আস্ত বিষয়গুচ্ছের পদ্ধতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14-র দাগে, কার্যকরী যোগাযোগের ক্ষেত্রে ভাষার ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 15-র দাগে, বিজ্ঞান হলো একটি সংঘবদ্ধ জ্ঞান ভাণ্ডার ব্যাখ্যা করুন।
আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমে Bidyarthi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশনে B.Ed.1st.Sem course ওয়ানের ফার্স্ট হাফ, কোর্স ওয়ানের সেকেন্ড হাফ অথবা কোর্স EPC 1 এবং কোর্স 1.1.4 এর সাজেশন ভিডিওর লিঙ্কটি দেখতে পারেন। এরপর 10 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, বিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি, স্বাধীন ভারতে ভাষা শিক্ষায় গৃহীত নীতিগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, ভাষা হলো শ্রেণীকক্ষে যোগাযোগের একটি মাধ্যম, এই যোগাযোগের বিভিন্ন নীতি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, সমাজবিদ্যা বলতে কি বোঝেন? বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যা শিক্ষণের প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, বিদ্যালয়ের বিভিন্ন বিষয়সমূহের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং পারস্পরিক নির্ভরতা বিষয়ে একটি প্রবন্ধ লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, বিদ্যালয় পাঠ্যক্রমে বিভিন্ন ভাষা শিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্যগুলি বিস্তৃতভাবে আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, শিক্ষায় ভাষার অপরিহার্যতা বিচার করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, শিক্ষাবিজ্ঞান একটি আন্তঃবিভাগীয় অধ্যয়ন ক্ষেত্র ব্যাখ্যা করুন। বিশেষ দ্রষ্টব্য, 5 নম্বরের প্রশ্নগুলি 10 নম্বরে পড়তে পারে অথবা 10 নম্বরের প্রশ্নগুলি 5 নম্বরে পড়তে পারে। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।